ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর রবিবার একটি বিবৃতি দিয়ে বিদেশ জানিয়েছে ট্রাম্প এবং ওয়ান্সের শপথ গ্রহণ অনুষ্ঠানের তদারকি কমিটি আমন্ত্রণ জানিয়েছে ভারত সরকারের প্রতিনিধি হয়ে সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানুয়ারি সোমবার আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প সেখানেই উপস্থিত থাকবেন জয়শঙ্কর বিদেশ মন্ত্রকের বিবৃতিতে জানানো হয়েছে আমেরিকা সফরে গিয়ে সেদেশের নতুন প্রশাসনের কর্তাদের সঙ্গে কথা বলবেন বিদেশমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও কথা বলবেন তিনি প্রসঙ্গত ডিসেম্বরের শেষেও আমেরিকা সফরে গিয়েছিলেন জয়শঙ্কর তারপর থেকে এই ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমন্ত্রণ পাবেন কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল এই প্রসঙ্গে মোদী সরকারকে কটাক্ষ করেছিলেন বিজেপির রাজ্যসভার প্রাক্তন সাংসদ সুব্রহ্মণ্যম স্বামী তিনি তার এক একটি পোস্ট লিখেছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে আমেরিকা পাঠাচ্ছেন ওই আমন্ত্রণটি জোগাড় করে আনতে এই প্রসঙ্গে বিদেশ যদিও ভারত আমেরিকার কৌশলগত ঘনিষ্ঠতার কথাই উল্লেখ করেছিল বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছিলেন বিদেশমন্ত্রীর কারণ ছিল ভারত আমেরিকা সামগ্রিক কৌশলগত সম্পর্ক কত দূর এগোলো তার পর্যালোচনা করা বহু ক্ষেত্রে এই সম্পর্ক বিস্তৃত সাম্প্রতিক আন্তর্জাতিক আঞ্চলিক বিষয়গুলি নিয়ে মত বিনিময় করার সুযোগ পেয়েছেন নেতারা বিদেশমন্ত্রী বৈঠক করেছেন আমেরিকান বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিবানের সঙ্গে এবার বিদেশ মন্ত্রকের তরফে জয়শঙ্করের ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার বিষয়টি জানানো হয়েছে সেখানে গিয়ে নতুন প্রশাসনের কর্তাদের সঙ্গে কথা বলার কথাও জানানো হয়েছে সোমবার বিশে জানুয়ারি আমেরিকার সময় দুপুর বারোটায় শপথ নেবেন ট্রাম্প ওয়াশিংটন ডিসির ইউ ক্যাপিটালের ওয়েস্ট ফ্রন্টে হবে অনুষ্ঠান শপথ নেওয়ার পরে ভাষণ দেবেন আমেরিকার নতুন নির্বাচিত প্রেসিডেন্ট তারপরে ক্যাপিটালের প্রেসিডেন্টের কক্ষে গিয়ে রীতি মেনে কিছু এক্সিকিউটিভ অর্ডারে সই করবেন ডোনাল্ড ট্রাম্প স্ট্যাটুয়েটারি হলে আয়োজন করা হবে মধ্যাহ্ন বজের সেখানে উপস্থিত থাকবেন আমেরিকার কংগ্রেসের সদস্য ও সুপ্রিম কোর্টের বিচারপতিরা পেন্সিলভেনিয়া অ্যাভিনিউ ধরে চলবে কুচকাওয়াজ শেষে ইনগরলস বলস দিয়ে শেষ হবে উদযাপন সরকারিভাবে কাজ শুরু করবে নতুন প্রশাসন ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর রবিবার একটি বিবৃতি দিয়ে বিদেশ জানিয়েছে ট্রাম্প এবং ওয়ান্সের শপথ গ্রহণ অনুষ্ঠানের তদারকি কমিটি আমন্ত্রণ জানিয়েছে ভারত সরকারের প্রতিনিধি হয়ে সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বিশে জানুয়ারি সোমবার আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প সেখানেই উপস্থিত থাকবেন জয়শঙ্কর বিদেশ মন্ত্রকের বিবৃতিতে জানানো হয়েছে আমেরিকা সফরে গিয়ে সে নতুন প্রশাসনের কর্তাদের সঙ্গে কথা বলবেন বিদেশমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও কথা বলবেন তিনি ডিসেম্বরের আমেরিকা সফরে গিয়েছিলেন জয়শঙ্কর শেষেও তারপর থেকে এই ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র আমন্ত্রণ পাবেন কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল এই প্রসঙ্গে মোদী সরকারকে কটাক্ষ করেছিলেন বিজেপির রাজ্যসভার প্রাক্তন সাংসদ সুব্রহ্মণ্যম স্বামী তিনি তার এক্স্যান্ডেলে একটি পোস্ট লিখেছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে আমেরিকা পাঠাচ্ছেন ওই আমন্ত্রণটি জোগাড় করে আনতে এই প্রসঙ্গে বিদেশ মন্ত্রক যদিও ভারত আমেরিকার কৌশলগত ঘনিষ্ঠতার কথাই উল্লেখ করেছিল বিদেশ মন্ত্রকের মুখপাত্র রাশিং তার পর্যালোচনা করা বহু ক্ষেত্রে এই সম্পর্ক বিস্তৃত সাম্প্রতিক আন্তর্জাতিক আঞ্চলিক বিষয়গুলি নিয়ে মত বিনিময় করার সুযোগ পেয়েছেন নেতারা বিদেশমন্ত্রী বৈঠক করেছেন আমেরিকান বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিবানের সঙ্গে এবার বিদেশ মন্ত্রকের তরফে জয়শঙ্করের ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার বিষয়টি জানানো হয়েছে সেখানে গিয়ে নতুন প্রশাসনের কর্তাদের সঙ্গে কথা বলার কথাও জানানো হয়েছে সোমবার বিশে জানুয়ারি আমেরিকার সময় দুপুর বারোটায় শপথ নেবেন ট্রাম্প ওয়াশিংটন ডিসির ইউ ক্যাপিটালের ওয়েস্ট ফ্রন্টে হবে অনুষ্ঠান শপথ নেওয়ার পরে ভাষণ দেবেন আমেরিকার নতুন নির্বাচিত প্রেসিডেন্ট তারপরে ক্যাপিটালের প্রেসিডেন্টের কক্ষে গিয়ে রীতি মেনে কিছু এক্সিকিউটিভ অর্ডারে সই করবেন ডোনাল্ড ট্রাম্প স্ট্যাটুয়েটারি হলে আয়োজন করা হবে মধ্যাহ্ন বজরের সেখানে উপস্থিত থাকবেন আমেরিকার কংগ্রেসের সদস্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা পেন্সিলভেনিয়া অ্যাভিনিউ ধরে চলবে কুচকাওয়াজ শেষে ইনগর বলস দিয়ে শেষ হবে উদযাপন সরকারিভাবে কাজ শুরু করবে নতুন প্রশাসন